কালকের বাকি গল্পটা আবার এখন থেকে শুরু করছি। ও যখন ফিরে আসে, আমি চাই ও আমার দিকে তাকাক, 2 মিনিট কথা বলুক, কিন্তু ও ক্লান্ত থাকে। তখন মনে হয় আমি যেন ধীরে ধীরে ওর জীবনে অতিরিক্ত হয়ে যাচ্ছি, যেন বোঝা হয়ে যাচ্ছি। গত রাতে আমি বলেছিলাম, তুমি এখন আগের মতো আমাকে আর সময় দাও না। ও বলল, আফরিন, আমি সারাদিন অফিসে থাকি, ক্লান্ত হই, তবুও তো তোমার জন্যই কাজ করছি। আমি চুপ করে গিয়েছিলাম, কিন্তু মনটা তেতো হয়ে গেল। আমি চেয়েছিলাম ও বুঝুক আমার প্রয়োজন শুধু ওর উপস্থিতি, ওর সময়, ওর কথা। সে রাতে আমি রেগে গিয়ে বলেছিলাম, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে বুঝতে ভালোবাসার মধ্যে অবিশ্বাস কতটা ভয়ানক। ও হেসে বলল, তাহলে তুমি আমার জায়গায় থেকো একদিন, দেখো কত কঠিন হয় একটা অভিমানী মানুষকে ভালোবাসা। ওর এই কথাটা আমার বুকের ভেতর যেন ছুরি হয়ে বিঁধেছিল। আমি আর কথা বলিনি, চুপচাপ গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে কাঁদতে লাগলাম। বাইরে বৃষ্টি হচ্ছিল, আলো ঝাপসা হয়ে যাচ্ছিল চোখের জলে। আরমান তখনও দাঁড়িয়েছিল দরজার পাশে, দীর্ঘ নিঃশ্বাস ফেলছিল। ভোরবেলা ঘুম ভাঙতেই দেখি বিছানার পাশে রাখা একটা কাগজ, লেখা আছে, অফিসে যাচ্ছি, ফিরবো বিকেলে, তোমার পছন্দের ফুল নিয়ে আসবো। আমার মুখে হাসি ফুটে উঠল, তবুও মনের ভয়টা গেল না। আমি বুঝি ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানে ভয়ও, আর সেই ভয়টাই আমার প্রতিদিনের সঙ্গী। আমি এখন ঠিক করেছি, আমি আরমানকে বদলাতে চাই না, শুধু চাই ও যেন জানে আমি ওকে কতটা ভালোবাসি, কতটা হারাতে ভয় পাই ওকে। ও আমার জীবনের শান্তি, আমার ভয়, আমার রাগ, আমার কান্না, সবকিছুতেই ও আছে। আর আমি একজন অভিমানী স্ত্রী, যে রাগ করে, সন্দেহ করে, কাঁদে, তবুও শেষে ফিরে আসে সেই মানুষটার কাছে যে তার জীবনের একমাত্র আশ্রয়, আরমান। ভালোবাসা মানে নিখুঁত মানুষ নয়, ভালোবাসা মানে যে ভুল করে তবু প্রতিদিন ঠিক সেই মানুষটাকেই বেছে নেয়। আজ অনেকদিন পর মনে হলো আমি জীবনে আবার একটু শান্তি ফিরে এসেছে আমার। আরমান এখন আগের চেয়ে বেশি সময় দেয়, বেশি কথা বলে, আর সবচেয়ে বড় কথা আমার চোখের দিকে তাকিয়ে হাসে। এই হাসিটা যেন আমার সারাদিনের ক্লান্তি মুছে দেয়। তবু আমার ভেতরে একটা ভয় রয়ে গেছে, সবকিছুর আবার আগের মতো হয়ে যাবে কিনা। সেদিন রাতে আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল, কারণ একটা মিস কল। আমি ফোনে দেখেছিলাম একটা অচেনা নাম্বার থেকে। আমি জিজ্ঞেস করলাম, কে?
সে বলল, আমার অফিসের ক্লায়েন্ট। আমি বিশ্বাস করতে পারিনি। আমার মনে হচ্ছিল ও মিথ্যে বলছে। আমি ওর ফোনটা টেনে নিতে চেয়েছিলাম। ও রেগে গেল, বলল, আমার উপর যদি এতটাই অবিশ্বাস করো তাহলে আমি কেন এখানে এখনো? সেই রাতে আমরা একে অপরের সঙ্গে একটা কথাও বলিনি। আমি ঘরে আর ও সোফায় ঘুমিয়েছিল। কিন্তু বুঝতে পেরেছিলাম ঘুম দুজনেরই হয়নি। রাত 3টার দিকে আমি চুপচাপ উঠে গেলাম। ওকে দেখলাম জানালার পাশে দাঁড়িয়ে আছে, চোখ লাল, মুখে ক্লান্তি। আমি ধীরে ধীরে বললাম, ঘুমাওনি না? ও তাকালো, বলল, না, ভাবছিলাম আমি আসলে কেমন মানুষ যে নিজের স্ত্রীকে বিশ্বাস দিতে পারি না। আমি চুপ করে গেলাম, মাথা নিচু করেছিলাম। বললাম, আমি তো তোমাকে কষ্ট দিতে চাই না আরমান, কিন্তু আমি শুধু ভয় পাই। ও এগিয়ে এসে আমার হাত ধরলো, বলল, তোমার ভয়টা আমি বুঝি আফরিন, কিন্তু তুমি যদি তোমার ভয়কে ভালোবাসার চেয়ে বড় করে ফেলো, তাহলে একদিন সেই ভয়ই আমাদের আলাদা করে দেবে। ওর কথা শুনে আমার বুকটা হু হু করে উঠেছিল। আমি কিছুই বলতে পারিনি, শুধু কেঁদে ফেলেছিলাম। পরদিন সকালটা ছিল অন্যরকম। আরমান অফিসে যাওয়ার আগে আমার কপালে চুমু দিয়ে বলল, আমি আজ রাতে একটু তাড়াতাড়ি ফিরব, আমরা একসঙ্গে রাতের খাবার খাবো। আমি অবাক হয়েছিলাম, ও অনেকদিন এমন কিছু বলেনি। দিনভর আমি খুশি ছিলাম, মনটা শান্ত লাগছিল। কিন্তু বিকেলে একটা ফোন এলো, একটা দুর্ঘটনা হয়েছে আরমানের অফিসের গাড়িতে। মুহূর্তে সব শব্দ থেমে গেল যেন। চারপাশের পৃথিবী নিস্তব্ধ হয়ে গেল আমার জন্য। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। ও ঠিক আছে তো? হাসপাতালে পৌঁছে দেখি আরমান শুয়ে আছে, মাথায় ব্যান্ডেজ, চোখ বন্ধ, মুখ ফ্যাকাশে। আমার হাত পা কাঁপছিল। আমি ওর পাশে গিয়ে বসলাম, বললাম, তুমি কি হয়েছে তোমার? তুমি আমাকে একা রেখে চলে যেতে পারো না। সে চোখটা খুলল খুব ধীরে ধীরে, যেন খুব কষ্ট হচ্ছে ওর চোখ খুলতে। একটা ম্লান হাসি দিল আর বলল, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম না আমি সব সময় তোমারই থাকবো? এত ক্ষীণ গলা যেন কথা কথা আমি বুঝতেই পারছিলাম না। আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। সেই মুহূর্তে বুঝেছিলাম ভালোবাসা সব ভয়, সন্দেহ, অভিমান সবকিছুর চেয়ে বড় হচ্ছে একটা অনুভূতি, হারানোর ভয়। আরমান এখন সুস্থ, কয়েকদিন বিশ্রামে আছে। আমরা একসঙ্গে সময় কাটাই, গল্প করি, কখনো পুরোনো দিনের ছবিগুলো দেখি, কখনো শুধু চুপচাপ একসাথে বসে থাকি।
একদিন ও হঠাৎ বলল, তুমি জানো আফরিন, তোমার সন্দেহ আমাকে কতটা কষ্ট দিয়েছে, কিন্তু তোমার ভয় আমাকে বুঝিয়েছে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমি হেসে বলেছিলাম, আমি হয়তো খুব বেশি ভালোবাসি, সে ভালোবাসাই মাঝে মাঝে ভয় হয়ে যায়। ও আমার হাত ধরলো, বলল, তাহলে প্রতিজ্ঞা করি, তুমি ভয় পাবে না, আমি তোমাকে আর কখনো একা ফেলে যাব না। আজ রাতে আমি বারান্দায় বসে আছি, চাঁদের আলো পড়ছে আমার মুখে, আরমান ঘরে ঘুমাচ্ছে। ওর শান্ত নিঃশ্বাসের শব্দ শুনে আমার মনে হচ্ছে এই মানুষটাই আমার দুনিয়া। হয়তো আমি এখনো অভিমানী, এখনো কখনো কখনো ওকে সন্দেহ করি, কিন্তু এখন আমি জানি ভালোবাসা মানে শুধু নিরাপত্তা নয়, ভালোবাসা মানে ভয় নিয়েও পাশে থাকা। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একে অপরের ভেতরের ভয়টাকেও মেনে নেয়, বিশ্বাস শেখা যায়, কিন্তু একে অপরের কষ্ট বোঝা, এটাই প্রকৃত ভালোবাসা। আমি শিখেছি সন্দেহ সম্পর্ক ভাঙে না, যদি তার পাশে থাকে ক্ষমা আর বোঝাপড়া। আমি এখনো আগের মতোই অভিমান করি, তবু প্রতিদিন শেষে এসে বলি, আরমান, আমি রাগ করি তোমার ওপর, কিন্তু ভালোবাসি তার চেয়েও বেশি। সে হাসে, বলেই ফেলে, আর আমি ভালোবাসি তোমার এই অভিমানটাকে। এভাবে বেঁচে আছি আমরা দুজন, দুজন দুজনার মতো। অভিমানই হলো ভালোবাসায় বাধা। শেষ পর্যন্ত ভালোবাসা জয়ী হয়, যদি থাকে একটুখানি ধৈর্য আর একটু বিশ্বাস। দোয়া করবেন আপনারা সবাই আমাদের দুজনের জন্য, যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।